আসসালামু আলাইকুম আমার আদরের ভাই বোনেরা, এই যে আমি লটকে শুটকি রান্না করব আজকে, পাশেই থাকেন। আমার শুটকি মাছ হয়ে গেছে। খাওয়া বলতে খুব ঝামেলা। এখন আমি ভালো করে পরিষ্কার করে লই, তারপরে রান্না করবে আসি। আমি পেঁয়াজ দিয়েছি, রসুন দিছি, আদা দিছি, কাঁচামরিচ দিয়ে এখন ভালো করে আমি ভেজে নেব। এখন আমি এই যে লটকে শুটকি দিয়ে দিলাম। হলুদ দিয়ে দিলাম, লবণ। এখন আমি তেলত ফাইন করে ভেজে নেব।
আমার শুটকি মাছের এই যে ভুনা হয়ে গেছে, এখন এরকম আমি নামে নেব। তারপরে ভাইয়েরা, কার কার শুটকি মাছ পছন্দ, আসেন এই বোনের বাসায়, দাওয়াত রইল। আর কথা বলবো না, হয়ে গেছে, আমি এখন নামে নিব, পাশেই থাকেন। এই যে আপুরা, আমার শুটকি ভুনা হয়ে গেছে, লটকা শুটকি। এতক্ষণ পাশে থাকলেন আপনারা কষ্ট করে। এই যে দেখছেন কত সুন্দর হয়ে গেছে। একলাই বসে বসে খাবো, কেউ নেই বাসায়। আপনারা দাওয়াত দিলাম, কেউ আসলেন না। আসেন বাসায়, এই আপুর বাসায় আসেন, খুশি হব আসলে। আসসালামু আলাইকুম আমার আদরের ভাই বোনেরা, কলিজার ভাই বোনেরা। আর কথা বলবো না, পাশেই থাকেন, আমি এরকম করে রান্না করব।